দেখো, ডেফিনেটলি ক্ষতির মুখে পড়বে, মানে এটা মোহনবাগানের থেকে ভারতীয় ফুটবল একটা জায়গায় আটকে যাবে। তো আজকে আমি জানি না, তারপরে নাকি আজকে আমি শুনলাম আইএসএল এর টিম, নতুন টিম আসতে পারবে না। এবার I league ক্লাবেরা তাহলে কিভাবে নেবে? এবার যদি এই এআইএফএফ তো কিছু ঠিক করা উচিত এইগুলো। আজকে কোর্ট কেসও এগুলো মিটিয়ে এআইএফএফ এর ঠিক করা উচিত, না তো আগামী দিনে কিভাবে চলবে ফুটবল? এ তো মোহনবাগানের শুধু একার প্রবলেম না, আমাদের ডেফিনেটলি ক্ষতি। অন্যরা যেমন বসে ওয়েট অ্যান্ড ওয়াচ করছে, কিন্তু আমাদের সামনে এএফসি টুর্নামেন্ট আছে সেপ্টেম্বরে, আমাদের প্র্যাকটিসে নামতেই হবে। মানে এটা ওভারঅল একটা প্যাটার্নে আসা উচিত। তাহলে আজকে ধরুন মাঝখানে ডুরান্ড কাপ করে দিচ্ছে, তারপরে একটা টিম ডুরান্ড কাপ খেললো, তারপরে যদি আইএসএল না হয় ধরুন, মানে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে, তারপর সে টিম কি করবে?
বসে বসে মায়না দিতে হবে।
হ্যাঁ, মানে এইভাবে তো ফুটবল চলতে পারে না।
কালকে বাইচুং ভুটিয়া বলেছেন যে AIFF nothing but circus, circus চলছে। মোহনবাগান, ইস্ট বেঙ্গল সব ক্লাবই তো স্টেক হোল্ডার। বিং এ সেক্রেটারি তুমি এটা কি বলছো?
মানে এআইএফএফ এ সত্যি কাজকর্ম কিছু হচ্ছে না। বাকিটা আমার মনে হয় না আমাদের ওইভাবে দেখা, মানে বলা উচিত। আমাদের দেখা উচিত যে যেখানে ভারতীয় ফুটবলের উন্নতি হবে, এবং আজকে আইএসএল এর ভালো হলে মোহনবাগানেরও ভালো হবে আজকে। সো আমার মনে হয় না আমাদের কে আসবে সেই লড়াইতে ঢুকে যাওয়া উচিত। আমাদের সংস্থার, আমাদের দেখা উচিত যে পুরো এআইএফএফ যাতে ভালো করে চলে। এআইএফএফ যদি উচিত ফুটবলটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, কারণ এখন এআইএফএফ এর অধিকাংশ সময় চলে যাচ্ছে কোর্ট কেসে। তো সেইখানে আমার মনে হয় সেই সবের মাথাগুলো ছেড়ে ফুটবল নিয়ে চিন্তা করা উচিত, তাহলেই ভালো হয়।